হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে রঙ্গনা ফুলের চারা ও বেলি ফুলের চারা করে নেবেন এরকম ডাল থেকে। তো ডালগুলো একটু মোটা হলে ভালো হয়, তবে চিকন হলেও সমস্যা নেই। যদি কিনা ডালগুলো পরিপক্ক ও অনেক পুরনো ও সুন্দর হয়, তবে চেষ্টা করবেন সবসময় পুরনো ভালো ডাল নিতে। এতে করে আপনার ডালগুলো বসালে খুব দ্রুত শিকড় বের হবে। তো আমি এখানে কিছু বালু নিছি আর কিছু গোবর মাটি নিয়ে নিছি, একদম নতুন মাটি আমার, একদম গোবর মাটি নিয়ে নিছি আমি। আর ডালগুলো আপনারা ছয় থেকে সাত ইঞ্চি করে কেটে নেবেন, আর একটু বড় হলেও সমস্যা নেই। আর সাথে কিন্তু ডালগুলোর সাথে কিন্তু একটু পাতা রেখে দিবেন। আমি সবসময় আমি যখন ডাল কেটে কাটিং বসাই তখন আমার ডালে আমি সবসময় দু একটা পাতা রেখে দেই, এতে করে আমার খুব ভালো কাটিং আসে, কাটিং করা ডাল থেকে ভালো শিকড় গজায়। কারণ এই পাতা থেকে কিন্তু আপনার ডালটা খাবার গ্রহণ করতে পারে খুব দ্রুতভাবে, আর শিকড়গুলো খুব তাড়াতাড়ি বের হয়। এই পাতা রাখার কারণ হচ্ছে ডালগুলো পাতা থেকে অক্সিজেন নিয়ে খুব দ্রুত ডালগুলোর শিকড় দিয়ে দেয়, আর আস্তে আস্তে পাতা শুকিয়ে গেলে এর চিন্তা করার কিছু নেই। ততদিনে আপনার ডাল থেকে পাতা ওরা খাবার নিয়ে পাতা বের করে দেয়, নতুন পাতা নিয়ে চলে আসে। আর পুরনো পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজায়। এই পুরনো পাতা আপনার কাটিং করা ডালগুলো বাঁচিয়ে রাখবে। বেশিরভাগ ক্ষেত্রে পাতা ডাল থেকে ছাড়িয়ে নিলে ডালগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং মারা যায়। ওই কাটিং থেকে চারা বেশিরভাগই সফলতা পায় না, কিন্তু পাতা রেখে ডাল কেটে বসালে আপনার যে কোনো গাছের ডাল কেটে চারা তৈরি করতে পারবেন। আর এই কাজটা আমি নিজে করে সফলতা পেয়েছি এবং আমার বাগানের অনেক গাছ থেকে আমি চারা করে নিতে পেরেছি, সেজন্যই আপনাদের বলছি। তবে হ্যাঁ, আপনারা যখন ডাল কেটে পাতা নেবেন মাটিটা একটু ভালো হতে হবে, এই আর কি। এর জন্য ভালো নতুন মাটি, পুরনো শুকনো গোবর, বালি নিতে হবে। তবে মাটিতে বসাতে চাইলে গোবর মাটি মিশিয়ে নেবেন, আর বালিতে যদি বসাতে চান তাহলে ফ্রেশ বালিটা নেবেন, যাতে করে কোনো রকমের ডালগুলোকে ডালগুলোতে ছত্রাক বা ফাঙ্গাস না লাগে। আর ডালগুলো একটু অ্যাঙ্গেল করে কেটে নেবেন। হ্যাঁ, এতে করে কি হয়, অ্যাঙ্গেল করে নিলে আপনার শিকড় বের হতে খুব তাড়াতাড়ি হয় আর কি, শিকড়টা তাড়াতাড়ি বের হয় আর কি, অনেক সাহায্য করে। আর অনেকে হরমোন দিয়ে ডাল বা অ্যালোভেরা জেল ব্যবহার করেও কিন্তু ডাল থেকে কাটিং করে থাকে, তবে আমি হরমোন কখনোই ব্যবহার করি নাই, আমি ডাল থেকেই চারা তৈরি করি সবসময়। এই আপনার এই যে অ্যালোভেরাটা দিয়ে, আমার বাগানের অ্যালোভেরাটা দিয়ে আর কি আমি ডাল তৈরি করি। তবে বেশিরভাগটাই আমি অ্যালোভেরা না, বেশিরভাগটা আমি গোবর মাটি দিয়েই করি, অ্যালোভেরাটা মাঝে মাঝে দিই।
তবে আজ কিছু নিব না, আমি একদম নতুন গোবর মাটি ও বালিতেই বসাবো। আর ডালগুলো খুব সুন্দর করে কেটে নিয়ে এগুলো মাটি ও বালি এখানে বসিয়ে দিলাম বসিয়ে দিলাম। এরপর পানি দিয়ে একটি ছায়াযুক্ত স্থানে এটা রেখে দিব, হ্যাঁ, যতদিন না আমার নতুন পাতা বের হয়। এরপর নতুন পাতা বের হলে আমি যেখানে দু আড়াই ঘন্টা রোদ লাগে ঠিক এমন জায়গায় নতুন একটা টবের ভিতরে, হ্যাঁ আরেকটা মানে নতুন বলতে আরেকটা টবের ভিতরে আমি এই এখান থেকে শিকড় যখন বের হবে তখন আমি পুরোপুরি পাতা যখন ডাল ভরে যাবে তখন আমি কি করব, আবার কিছু মাটি কিছু খাবার দিয়ে ওই ডালগুলো ওখান থেকে উঠিয়ে আমি অন্য এই যেই অন্য একটি টবের ভিতরে লাগিয়ে দিব। তো আমার যেই গাছগুলো এখন একটু আগে দেখতে পারলেন সেইগুলো সম্পূর্ণই আমার নিজের হাতে করা। আমি সবসময় আমি নিজের হাতেই বেশিরভাগটাই আমি ডাল কেটে এইভাবেই আমি করে থাকি, কারণ আমি অনেক উপকার পেয়েছি। আমার প্রত্যেকটা ডাল থেকেই আমার কাটিং করা আমার হয়ে যায়, সফলতা পাই, আর এই জন্যই আপনাদের আমি বললাম। তো আমার দেখানো এই টিপসগুলো দিয়ে যদি আপনারা কাটিং করেন তাহলে আমি আশা করি আপনাদের খুব তাড়াতাড়ি দ্রুতভাবে শিকড় বের হয়ে আপনারা সফলতা লাভ করতে পারবেন। তো আপনারা দুই একদিন করে দেখবেন, বেশি না, এই ডাল থেকে আপনার পনেরো দিন লাগবে, এর বেশি হয়তো লাগবে না। তো যাই হোক, বারো থেকে পনেরো দিন এরকম একটা সময় নিবে, তখনই আপনি বুঝতে পারবেন যখন পাতাগুলো কুশি বের হবে, কুশি পাতাগুলো বের হবে, তখনই বুঝতে পারবেন যে আপনার কতটা উপকার পেয়েছেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকের আমার এই টিপস, হুম এই তো আজকের টিপস। ভালো লাগলে আমাকে একটি আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর সুন্দর সুন্দর টিপস এইভাবে আপুর কাছ থেকে পেয়ে যাবেন, কারণ আপু যেভাবে বাগানটা করি ঠিক ওইভাবেই আপু আপনাদের দেখানোর চেষ্টাটা করি। যদি আপনাদের সামান্যতম আপুর ভিডিও দেখে উপকার করতে পারি তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। তো আমার জন্য দোয়া করবেন। আমি কে কিভাবে কি করে তা না, কিন্তু আমি নিজে নিজে অনেক কিছু চেষ্টা করি। হ্যাঁ, আমার বেশিরভাগটাই আমি যদি একটি গাছ নার্সারি থেকে আনি তো সেখান থেকে আমি চেষ্টা করি ডাল কেটে কেটে আমার বাগানটা আরও বড় করার জন্য। বিশেষ করে আমার রঙনা ফুল অনেকগুলো হয়ে গেছে বাড়িতে, আমি অনেক রঙনা ফুলের কাটিং করে নিছি, বেলি ফুলের কাটিং করে নিছি, আম গাছের কাটিং করছি, হুম জবা ফুলের কাটিং করছি, এরকম অনেকগুলো আমি কাটিং করছি। শুধু আমার কাঁঠাল গাছ করি নাই, আমি একদিন করছিলাম, চেষ্টা করে দেখি নাই, একদিন করছিলাম কিন্তু সেখান থেকে আমি সফলতা পাইনি। এছাড়া বাদ বাকি আমার গাছের বিভিন্ন কমলা গাছ থেকেও আমি কাটিং করছি, আমি বহুত গাছ থেকে, তারপর মালবেরি, আমার আমার বাগানে চেরি গাছ, সেখান থেকেও আমি কাটিং করে আমি সফলতা পেয়েছি। তো আমার বাগানে আমি এই পর্যন্ত আর নাহলে পাঁচটা চেরি গাছ আমি এখন অলরেডি সেখানে সেই ডাল কেটে যে কাটিং বসাইছিলাম সেখান থেকে চারা বড় করে আজকে এখন অলরেডি আমার চেরি গাছে, মালবেরি গাছে এখন আমি ফলও পাই। তো ভালো থাকবেন, এই হলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা আমার ভিডিও। তো আমার ভিডিওটি দেখে কিন্তু আপনারা প্লিজ আমাকে একটু হলেও সাপোর্ট করে যাবেন। প্লিজ আপু ভাইয়ারা আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় আপনাদের এরকম সুন্দর সুন্দর টিপস দিয়ে যাব। হ্যাঁ, যারা আমাকে ভালোবাসেন, একদম মন থেকে ভালোবেসে সাবস্ক্রাইব করছেন, শুধু তাদের জন্যই আমি এই ভাবে কথাটা বললাম। প্লিজ আমাকে সবসময় আপনারাই সাপোর্ট করবেন, দেখবেন আপনাদের সত্যি অনেক ভালো লাগবে আমার ভিডিও দেখে। আমি আশাবাদী কিছু হলেও আপনাদের আমার কাছ থেকে কিছু হলেও আপনারা শিখে নিতে পারবেন। আমি কিন্তু অন্য কারো মতো এত তাড়াহুড়া করে আপনাদের কোনো কিছুই দেখাই না, খুব ধীরে ধীরে আমি সব কিছু আপনাদের দেখিয়ে থাকি।
এই যে যেগুলো আমি হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই সমস্ত কিছু কিন্তু আমি নিজের হাতে আমি কাটিং করে বসিয়ে এতটা গাছ সফলতা পেয়েছি। আর আজকে এই যে আমার বেলি গাছটা দেখাচ্ছি আমি হাত দিয়ে আপনাদের, এটা কিন্তু আমি কিছুদিন আগে বসাইছিলাম এরকম পাতা সহ ডাল। তো দেখেন সেখান থেকে অলরেডি আমার গাছটা চলে একদম চলে গেছে কোথায়, হুম কতটা বড় হয়েছে। এই যে আমার দেখেন গোলাপ গাছের কাটিংগুলো কত সুন্দর কুশি পাতা বের হয়েছে। দেখেন আমি কিন্তু এই যে এই মটকাটা এখানে কিন্তু আমি কি করছি, আমার যত বাগানের পাতা আছে সব কিছু দিয়ে আমি একটি কম্পোস্ট বানিয়েছিলাম। সেইখানেই আমি কিছু মাটি দিয়ে যখন আমি গোলাপ গাছের কাটিংগুলো করে নিয়েছিলাম, তো সেখান থেকে ডাল কাটিং করে আমি এই যে এখানে বসাই দিছি পাতা সহ। এই যে এটা কিছুদিন আগে আবার বসাইছি। আর আমি প্রত্যেকটা পাত্রে একটি করে ডাল বসাই না, আমি অনেকগুলো বসাই। এজন্য আমি যেটা ডাল মারা যায় সেটা আমি উঠিয়ে ফেলি, আর যেটা টিকে যায় সেটা আমি রেখে দিই। এইভাবে করেই আমি আমার সমস্ত ডাল আমি করে নিছি। আপনারা চেষ্টা করে দেখেন বাড়িতে, অবশ্যই সফলতা পাবেন। তবে একটি কথাই আপনাদের বলি, মাটিটা কিন্তু ভালো হতে হবে, কোনোভাবেই ছত্রাক ফাঙ্গাস যাতে মাটিতে না লাগে আপনার গাছে ডালে। তো এই যে দেখেন অলরেডি ওই যে দেখেন কত সুন্দর গোলাপ গাছের কাটিং, এটাও আমি করে নিছি। জবা গাছের কাটিং, গোলাপ গাছের কাটিং, লেবু গাছের কাটিং। আর এগুলো আমি কিছুদিন আগে বসাইছি। দেখেন কত পাতা, এই যে পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, আমি কিন্তু এতে একটুও চিন্তা করি না, কারণ কিসের জন্য এই চারা থেকেই আমার দেখবেন যে কিছুদিনের ভিতরে পাতা বের হবে। তবে এই চারাটা একটু নড়াচড়া করতেছে, এটা আমি একটু আবার সুন্দর করে বসিয়ে দেবো। তো এই যে যেগুলো দাঁড়িয়ে গেছে সেগুলো একদম শক্ত, দেখবেন কিছুদিনের ভিতরে আমি দেখাবো আপনাদের এখান থেকে পাতা চলে আসবে। তো এইভাবে করে আপনারা করে দেখবেন। আমার কোনো মাপজোক নেই, আমি কোনোটা সাত ইঞ্চি আট ইঞ্চি করেও আমি মানে পরিপক্ক ডাল হলেই হয়, তো আমি এভাবে করি করি। তবে আপনারা চেষ্টা করবেন সাত থেকে আট ইঞ্চি, যারা নতুন বিশেষ করে তারা প্রথম দিকেই সফলতা পায় না, আস্তে আস্তে এগুলো পাবেন। আর আমি এখানে একদম শুকনো পাতা, মাটি, বালি এইসবের ভিতরেই কিন্তু আমি সব একটা মাটি বানিয়ে তারপর বসিয়ে দিছি। আমি বেশিরভাগই গাছ থেকে ডাল যখন করি তখন বেশিরভাগটাই আমি মাটি, বালি আর গোবরের ভিতরে করি। আর মাঝে মাঝে আমার বাগানের অ্যালোভেরা জেলটা আমি নিয়ে থাকি, সেটা দিয়ে আমি তারপরে গাছ করি। তো এই যে প্রত্যেকটা গাছই দেখেন আমার কত সুন্দর, এগুলা কিন্তু আমি এবছর সব করে নিছি। যখনই আমি সময় পাই ডাল কেটে আমি বসিয়ে দিই, আমার হয়ে যায় আল্লাহর রহমতে। আমি অনেক ডাল থেকে সফলতা পেয়েছি। হ্যাঁ, এই যে এটা আমার একটা মালবেরি গাছ, তার ডাল এই যে বসাই দিছি, পাতাগুলো ঝরে নিছে, কিন্তু সমস্যা নেই, এখান থেকেও আমার কুশি পাতা বের হয়ে যাবে, এটা আমি আশাবাদী। এই যে দেখেন মালবেরি আরও একটা গাছ আমি এখানে বসিয়েছি, সেটাও কিন্তু অলরেডি পাতা চলে আসছে। তো আমার কোনো ডালই সহজে আমার কোনো ডাল মিট যায় না, প্রত্যেকটা ডাল কেটেই যখন আমি মাটিতে বসাই তখনই। তবে হ্যাঁ, আপনাদের একটি আমি জিনিস বলে দিতে পারি, সেটি হচ্ছে ছাই, চুলার ছাইটা আপনারা মাটির সাথে একটু মিশিয়ে নিয়েন, এতে করে আপনার ছত্রাক ফাঙ্গাস কোনোভাবে আপনার গাছের ডালে লাগবে না। এই টেকনিকটা আমি জানি, এজন্য আপনাদের আমি বললাম। যত ধরনের একটু এই দেখেন আমার একটা মেহেন্দি গাছের ডালগুলো, এগুলো কিন্তু আমি বসাই দিছি, আমার হয়ে গেছে। আমি আজকে শুধু দেখতেই পারবেন হ্যাঁ যে আমি এবছর কি কি গাছ আমি ডাল কেটে বসিয়েছি। এই যে আমার আরও লেবু গাছ এখানে আমি বসিয়েছি, এবার এগুলো বসাইছি, বেশি দিন হয় নাই, এগুলা আমি দু তিন দিন আগে বসাইছি। তো যাই হোক দেখেন আমার প্রত্যেকটা ডালগুলো কিন্তু আমার এই যে মেহেদি, ই সরি মেহেদি না, মানে প্রত্যেকটা ডাল কিন্তু আমার পাতা আছে ডালে।
তো প্রতিটা যখনই আপনারা ডাল বসাবেন একদম ডালটাকে ন্যাড়া করে না ফেলে দুই একটা পাতা রেখে দিবেন। ওই পাতা যখন রাখবেন তখন দেখবেন আপনার ডালটা সহজে মারা যাবে না, ওই পাতাটা মারা যেতে যেতে আপনার ডালটা ধরে নেবে শিকড়ে মাটি থেকে। এটাই আমি অনেকবার দেখেছি। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, সবসময় আমার পাশে থাকবেন। আমি আপনাদের সবসময় নিত্য নতুন প্রয়োজনীয় টিপসগুলো দিয়ে যাবো। সবসময় আমার সঙ্গে থেকে যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আপুর ভিডিওতে কিছু শিক্ষণীয় জিনিস থাকে। আমার মতো করে আপনারা বাগান বড় করার চেষ্টা করবেন, যাদের আমার মতো ছোটো বাগান তারা আরও বড় করে নিতে পারবেন। এভাবে ডাল কেটে কেটে চারা বানিয়ে নিতে পারবেন। তো আমার আগে পরে ভিডিওগুলোর মধ্যে আপনারা যদি একটু যে দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমার এই মরিচ গাছটার ভিতরে কত মরিচ, সবসময় বারো মাস থাকে। আর এই যে আরেকটি ডাল আপনাদের দেখাচ্ছি, এটা আমার বোগেনভিলিয়া, বোগেনভিলিয়া বাগান বিলাস যেটা বলে আর কি। তো সেখান থেকে আমি একটি ডাল, আমার বাগান বিলাসটা অলরেডি অনেক বড় হয়ে গেছিলো, তো আমি কিছুদিন আগে ডাল কেটে ছাঁটাই ফাটাই করেছিলাম। তো সেখান থেকে আমি একটি ডাল এখানে বসে দিয়েছিলাম। তো সেখান থেকেও দেখেন আমার কীভাবে কুশি বের হয়ে গেছে। তো আমি তো আপনাদের সবসময় বলি এরকমভাবেই আমি করতে থাকি। তারপরে সামনে আমার জবা গাছ আছে, আমি জবা গাছের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছিলাম এর আগেও। এই যে দেখেন আরও লেবু গাছ, এগুলো আবার আমি এই পনেরো ষোলো দিন হবে বসাইছি। তো সেখান থেকে পুরোনো পাতা থেকে এই দেখেন ওই যে ডাল থেকে এই যে নতুন পাতা কিছুটা বের হয়ে গেছে। হুম, তো এগুলো যখন কুশি একদম পুরোপুরি ভরে যাবে তখন আপনাদের দেখাবো। আর অলরেডি আরও আছে সামনে, আমি যেগুলো আগে বসিয়েছিলাম সাত আট মাস আগে, সেগুলো কতটা পাতা নিয়ে নিছে আমার ডাল থেকে, হ্যাঁ, তো সেটা আপনাদের আমি দেখাবো আস্তে আস্তে ভিডিওতে দেখতে পারবেন। আমি সামনে যাচ্ছি, আপনারা দেখতে পারবেন। একটু ধৈর্য সহকারে যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর জবা গাছের ডাল কেটে বসাইছি, সেটা কিন্তু আপনাদের অলরেডি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি আমার চ্যানেলে। আপনারা যখন আমার চ্যানেলে যদি যান একটু ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন এটা আমি কীভাবে ডাল কেটে বসাইছিলাম, কীভাবে এই ডাল কেটে চারা বসানোর পর চারা হয়ে গেছিলো, তখন সেটাকে আবার কীভাবে মাটি দিয়ে, এই যে ভিডিওগুলো কিন্তু আমি কিছুদিন আগে দিয়ে দিয়েছিলাম আমার চ্যানেলে, আপনারা যারা দেখেন নাই তারা গিয়ে দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সব কিছু আমি নিজে ডাল থেকে কেটে কেটে তারপরে এই যে এইভাবে আমি করে নিছি। আর দেখেন আমার ডালগুলো দেখলেই বুঝতে পারবেন আমার কোনো সাইজ নেই, আমি কোনোটা ছয় সাত ইঞ্চিও কেটে নিছি, কোনোটা একটু তার চেয়ে বেশিও কেটে নিছি, এভাবে করি আমি ডালগুলো কাটছি কাটছি। আর এই যে দেখেন আবার নতুন করে চেরি গাছ আমি আবার বসাইছি এবার, তো সেখান থেকে দেখেন পুরোনো পাতার সাথে নতুন পাতা বের হয়ে গেছে। তো এই যে দেখেন এই ফুল, এই গাছটার ফুলের নামটা আমার মনে নেই, কিন্তু আমি যখন ফুলটা দেখে ভালো লাগছিল গাছটা তখন আমি নার্সারি থেকে নিয়ে আসলাম, সেটা এখন অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো সেখান থেকে কিছুদিন আগে আমি ডাল ছাঁটাই ফাটাই করে এই ডালটা আমি এই যে মাটির সাথে বসিয়ে দিছি। আমার মাটির একটি টিপস হলো আমি সবসময় চুলার ছাইটা ব্যবহার করি, যেহেতু আমি চুলায় মাঝে মাঝে রান্না করে নিজেই করি দিয়ে ছাই বানানোর জন্য, তো সেই ছাইটাই আমি সবসময় মাটির সাথে ব্যবহার করি। হয়তো এই কারণে আমার মাটিতে অনেক ফাঙ্গাসটা কম লাগে, হুম, কারণ হাতের কাছে সবসময় ছত্রাকনাশক কীট থাকে না, এজন্য ওই কিছু জৈব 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 পদ্ধতিতে অর্গানিকভাবে এই চুলার ছাইটা আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এটা দেখেন এটার কত সুন্দর পাতা, ওই যে দেখেন নতুন ডাল, পুরোনো ডালের সাথে এই দেখেন নতুন ডালটা বের হয়ে পাতা বের হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আমি আর নয় আর নয়তো সাত আটটা আমি ডাল কেটে কেটে বসিয়ে আমার লেবু গাছ অলরেডি এখন দশ বারোটা হয়ে গেছে। হ্যাঁ, এরকমভাবে আমি এই কিছুদিন আগে সাত আটটা ডাল আবার বসিয়ে নিয়েছি টপে টপে। আর প্রত্যেকটা টপের ভিতরে আমি তিনটা চারটা করে ডাল দিই, তিনটা চারটা করে ডাল দিলে আমার অলরেডি তিন চারটা হয়েই যায়, দুই একটা মারা যায়, কিন্তু বেশিরভাগ ডালগুলোই আমার মানে চান্স থাকে হওয়ার, হ্যাঁ, খুব কম যায় মারা। আপনারা একটু চেষ্টা করবেন প্রত্যেকটা টবের ভিতরে দুটা তিনটা করে ডাল লাগিয়ে দেবেন, দেখবেন একটি ডাল হলেও আপনার সফলতা আসবে সেখান থেকে। তো আমার দেখানো টিপসগুলো দিয়ে আপনারা গাছ করবেন, গাছ করে নেবেন, এতে করে আপনাদের অনেক সফলতা পাবেন।
এমনকি মরিচ গাছের যে পরিপক্ক ডাল, সেটাও আমার যখন হঠাৎ করে কাজ করতে গিয়ে ডালটা ভেঙে যায়, সেই ডালটাও আমি সুন্দর করে কেটে সাইজ করে তারপরে আমি বসাই দিই, আমার সেখান থেকে মরিচ গাছের কুশি বের হয়ে যায়। এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার সাত আট মাসের লেবু গাছ। এখানে এটাও আমি ডাল থেকে কেটে নিয়ে এই যে এতটা বড় করছি, হ্যাঁ, আমার গ্রো ব্যাগে দিয়ে দিছি। হুম, তারপরে আরেকটা জিনিস আপনাদের দেখাই। সেদিন আমি এই যে আমার যে পাতা বাহার গাছগুলা, এগুলো আমি নার্সারি থেকে যে নিয়ে আসছিলাম, মাটিতে লাগিয়ে দিছি। তো সেখান থেকে আমি গাছটা যেহেতু ছাঁটাই ফাটাই করে দিছি, বর্ষা চলে গেছে, এগুলো বর্ষার ভিতরে খুব সুন্দর পাতা হয়, খুব সুন্দর লাগে বাড়িতে দেখতে। তো সেখান থেকে আমি কিছু ডাল, এই যে দেখেন, এই আমার যে এখানে আমার যে বাইরের যে বেসিং আছে, সেই বেসিংয়ের মাটি কিছু বালি আছে, তো সেই বালির মধ্যে আমি বসে দিছি। সেখান থেকে দেখেন একটি পাতাও আমার ঝরে যায় নাই, বরঞ্চ আরও ওই পুরনো পাতার সাথে নতুন পাতা বের হয়ে, হ্যাঁ, বের হয়ে গেছে। তো যখন নতুন পাতা বের হয়েছে তখনই আমি বুঝে নিছি যে এখন অলরেডি পুরোপুরি এই শিকড় বের হয়ে গেছে। তবে এই গাছগুলো আমি উঠিয়ে উঠিয়ে লাগাবো, সেজন্য এখন আমি মাটিটা বানাতে পারি নাই, কমপ্লিট করতে পারি নাই, তবে করে নিব কিছুদিনের ভিতরে দেখতে পারবেন। আমি প্রত্যেকটা গাছ এখান থেকে ডালগুলো উঠিয়ে উঠিয়ে আমি আরও চারা বানাবো। তো দেখেন এগুলো আমার অলরেডি তিনটি গাছ, তো সেই তিনটি গাছ থেকেই আমি ডাল ছেঁটে তারপরে এই যে ডালগুলো আমি নষ্ট করে না ফেলে দিয়ে, হ্যাঁ, আমি এইভাবে বসিয়ে নিছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পুরনো পাতা, এই পুরনো পাতা কিন্তু কিছু মারা যাবে, কিছু কিন্তু থাকবে, সব যে মারা যাবে ঝরে যাবে তা কিন্তু নয়, কিছু কিন্তু থাকবে। তো সেখান থেকেই দেখেন আমার কতটা শিকড় বের হয়েছে। আমি আরও একটি আপনাদের দেখাচ্ছি তুলে, দেখতে পারবেন। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে গাছগুলো। আমি কিন্তু বেশি দিন হয়নি এই গাছগুলো বসাইছি, এই গাছগুলো বসাইছি তাও আপনি মনে করেন বিশ থেকে পঁচিশ দিন হবে। হ্যাঁ, এর ভিতরেই দেখেন কত শিকড় হয়ে গেছে। তো আরেকটা গাছ আপনাদের আমি একটু দেখাই টান দিয়ে আস্তে করে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন একদম নতুন শিকড়। তো এভাবে করে আপনারা চেষ্টা করে দেখবেন বাড়িতে, অবশ্যই পারবেন আমার মতো। আমি প্রথমেই তো চেষ্টা করছি, পেরেছি। তবে প্রথম প্রথম আমি কি করতাম, অনেকে দেখানো টিপস নিয়ে একদম পাতা ছেটে ভেটে তারপরে আমি গাছ বসাতাম, কিন্তু দেখতাম ওখান থেকে আমার সফলতাটা খুব কম আসতো। তো আমার নিজের বুদ্ধি দিয়ে যখন আমি পাতা রেখে রেখে ডাল বসিয়েছি, সেখান থেকে আমার সফলতাটা বেশি আসতো। আর এই কারণে আমি আজকে আপনাদের এই ভিডিওটা খুব জরুরি মনে করলাম, সেই কারণে আপনাদের দিলাম। অনেকে আছেন ডাল কেটে খুব শখ হয় যে ডাল নিজের গাছের ডাল কেটে যখন চারা তৈরি করার জন্য অনেকের শখ হয়, যখন কিনা একটা গাছ খুব সুন্দর লাগে আপনার কাছে, এই গাছটা খুব ভালো লাগে আপনার কাছে, তখন মনে হয় যে আমি যদি আরও একটা গাছ এটা বাড়াতে পারতাম, তখন কিন্তু ওই গাছ থেকে আপনি করতে পারবেন এভাবে আমার মতো করে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এখানে, ধন্যবাদ সবাইকে। আমার জন্য দোয়া করবেন, সবসময় আপনাদের আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাব, আমার পাশে থাকবেন আর আপুকে অবশ্যই সাপোর্ট করবেন। আর দেখতেই তো পারলেন আমি কিভাবে কি মাটি নিলাম। প্রথমে আমি একটি দইয়ের টোপার ভিতরে কি করলাম, বালি নিলাম, সেখানে আমি দু তিন চারটা ডাল বসালাম। আরেকটি আর দুটোর ভিতরে কি নিলাম, গোবর মাটি নিয়ে নিলাম, একদম নতুন মাটি আর পুরনো গোবর। এই দুটো গোবর আর মাটি দিয়ে আমি দুটো টবের ভিতরে নিলাম, সেখানে আমি কিছু ডাল দিয়ে দিলাম। এটা এখন আমি ছায়াযুক্ত একটি স্থানে রেখে দিব, কিছু পানি দিয়ে দিব, আর মাঝে মাঝে মাটিটা শুকিয়ে গেলে হালকা হালকা কিছু পানি দিব। অলরেডি এর থেকে আমি আশা করি দশ বারো দিন কি পনেরো দিন উঠতে গেলে আমার পাতা ছেড়ে যাবে। যখন পাতাটা ছেড়ে যাবে তখন আবার আপনাদের আমি এই ভিডিওটা সামনে নিয়ে আসবো। আপনারা ততদিন পর্যন্ত আমার সঙ্গে থেকে আমার ভিডিওগুলো সবসময় দেখে যাবেন, তাহলেই আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যাবেন আর এই ভিডিওটাও পেয়ে যাবেন সাথে। তো আপুরা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।